আমরা বলেছিলাম না যে যাহা শুভেন্দু অধিকারী তাহাই মমতা বন্দ্যোপাধ্যায়। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রসাদ বিলি প্রকল্পটা একটু হালকা হয়ে গেছে কি না, তাই সেই হালকা হয়ে যাওয়াতে এখন তার পালে হাওয়া দিতে নেমে পড়েছেন। মানে মানুষকে মনে করে দিচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রসাদ বিলির সঙ্গে আমরাও প্রসাদ বিলি করব। লজ্জা, বাংলার লজ্জা। একজন বিরোধী দলনেতা সংবিধানের শপথ নেওয়া আর একজন মুখ্যমন্ত্রী জগন্নাথ দেবের আধিপত্য নিয়ে, মানে জগন্নাথ দেব কার, জগন্নাথ দেবের দখলদারি করছেন। ভগবান জগন্নাথ দেব, সৃষ্টিকর্তা জগন্নাথ দেবের দখলদারি, এক শুভেন্দুবাবু দায়িত্ব নিয়ে নিয়েছেন, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিয়ে নিয়ে ফেলেছেন। আসলে এটা হিন্দুত্বের প্রতিযোগিতা হচ্ছে। আরএসএসকে দেখাচ্ছে, দেখো আমরা কত হিন্দু। মমতা বন্দ্যোপাধ্যায় দেখাচ্ছেন আমি শুভেন্দুবাবুর থেকে বড় হিন্দু, শুভেন্দুবাবু দেখাচ্ছেন আমি মমতা বন্দ্যোপাধ্যায় থেকে বড় হিন্দু। আসলে এটা হিন্দুত্বের প্রতিযোগিতা হচ্ছে। জগন্নাথ দেবের প্রসাদকে নিয়ে একজন পুরী থেকে নিয়ে আসছেন, আরেকজন তো রেশনের মাধ্যমে ডিস্ট্রিবিউট করার চেষ্টা করছেন। এই প্রতিযোগিতা, মানে আপনি লক্ষ্য করে দেবেন, প্রসাদ বিলি করা যায় রেশন দোকানের মাধ্যমে, প্রসাদ বিলি করবেন শুভেন্দুবাবু তমলুক থেকে বিভিন্ন ঘরে ঘরে। অথচ এই রাজ্যের বেকার ছেলেরা যারা রাস্তায় বসে আছে, যাদের চাকরিগুলো চুরি হয়ে গেল, তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা বাড়িতে পৌঁছানো যাবে না, প্রসাদ আপনার বাড়িতে পৌঁছে যাবে। নির্লজ্জ একটা প্রশাসন, তার বিরোধী দলনেতা, উভয়ই যৌথভাবে এই রাজ্যে ধর্মীয় মেরুকরণের তাস খেলে এই বাংলাটাকে তছনছ করে দিতে চাইছে। রুটি রুজি রোজগার, বাসস্থান, চাকরি বাকরি, পরিযায়ী শ্রমিক, একটা কথা শুভেন্দুবাবুকে দেখেছেন বিধানসভা উত্থাপন করতে? উত্তর না করেন না। শুধু হিন্দু হিন্দু হিন্দু। হিন্দুর ছেলেমেয়েদের বাড়িতে আর বেকার নেই, হিন্দুর ছেলেমেয়েরা পরিযায়ী শ্রমিক হচ্ছে না, হিন্দুর ছেলেমেয়েদেরকে, গরিব ছেলেমেয়েদের চাকরি জুটছে না, তারা এই রাজ্য থেকে অন্য রাজ্যে পাড়ি দিচ্ছে, মেধার পলায়ন হচ্ছে। অথচ এরা এই আরএসএস এর সিলেবাসের বই মানুষকে পড়ানোর চেষ্টা করছেন। মনে রাখবেন, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি, এটা পশ্চিমবঙ্গ, এই রাজ্যে এই জিনিস হবে না। এটা বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, রামকৃষ্ণ পরমহংস দেবের দেশ এটা, এই রাজ্য। এই রাজ্যে আপনাদের এই নোংরা খেলা অবিলম্বে বন্ধ হবে।